সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। গর্ভকালীন সময় দীর্ঘ 9 মাস একজন মাকে থাকতে হয় সতর্ক। এই সময় মা সতর্কতা থাকার সাথে সাথে বিভিন্ন রকমের জটিলতা কিন্তু দেখা দিতে পারে, ডায়াবেটিস, হাইপারটেনশন এবং রক্ত স্বল্পতা। এছাড়াও নানা রকমের জটিলতায় একজন মা গর্ভকালীন সময় ভুগতে পারেন। দর্শক, আজ আমরা কথা বলবো গর্ভকালীন রক্তস্বল্পতা নিয়ে। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাক্তার সাথী খানম, প্রসূতি ও গাইনি রোগ বিশেষজ্ঞ, উপপরিচালক কাম পরামর্শক গাইনি, নাজিরা বাজার মাতৃসনদ, ঢাকা দক্ষিণ city corporation, consultant, popular diagnostic centre limited, Chashara, Narayanganj. আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ। তুমি ভালো আছো?
আমিও ভালো আছি। গর্ভকালীন সময়টাতে আসলে প্রত্যেকটা মা আমরা জানি যে সতর্ক থাকতে হয়। সতর্কতা থাকার মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কমপ্লিকেশন বা জটিলতা কিন্তু আমাদের মায়েদের দেখা যায় যে দেখা দেয়। তার মধ্যে রক্ত স্বল্পতা কিন্তু প্রায়শই দেখা যাচ্ছে। শুরুতেই আমাদের দর্শকদের জন্য জানতে চাই যে গর্ভকালীন রক্ত স্বল্পতা বিষয়টিকে,
গর্ভকালীন রক্তস্বল্পতা আসলে হচ্ছে নর্মাল আমাদের যে হিমোগ্লোবিনের ভ্যালু তার চেয়ে কমে গেলেই আমরা আসলে রক্তস্বল্পতা বলি গর্ভকালীন অবস্থায়।
এই গর্ভকালীন রক্ত স্বল্পতার পেছনে তো কারণ আছে, একটু কারণ প্রসঙ্গে জানতে চাই যে গর্ভকালীন রক্ত স্বল্পতা বা এনিমিয়ার পিছনে কারণগুলো কি?
সাধারণত আমরা দেখে থাকি যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া এখানে বেশি হয়ে থাকে। তাছাড়াও মায়েদের নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, তারা হচ্ছে নিয়মিত ফলিক অ্যাসিড অথবা আয়রন যেটা সাপ্লিমেন্ট দেওয়া থাকে সেটা তারা নিয়মিত খায় না। আর তাছাড়া লাস্ট ট্রাইমাস্টারের দিকে যখন বেবি গ্রোথ হয় তখন তার ডিমান্ড বেড়ে যায়, তখন মা থেকে বেবির দিকে ব্লাড সাপ্লাই বেশি হয় বা বেবি সব নিয়ে যায়, তখন মা কিন্তু একেবারেই শূন্য হয়ে যায়। সে যদি ঠিকমতো তার আয়রন সাপ্লিমেন্টটা না নেয় তখন তার অ্যাকচুয়ালি হিমোগ্লোবিন কমে যায়।
এই রক্ত কমে যাচ্ছে। একজন মা তার গর্ভকালীন সময় কিভাবে বুঝবেন যে তিনি রক্ত শূন্যতায় বা রক্ত স্বল্পতায় ভুগছেন?
সাধারণত এনিমিয়ার সাইন সিমটম অলমোস্ট একই, শুধু গর্ভকালীন না, একটি নর্মাল মানুষেরও এই সিমটমসগুলো হয়ে থাকে। যেমন খাওয়ায় অরুচি, মাথা ঘোরানো, বমি বমি ভাব, দুর্বল লাগা, টোটালি এই ধরনের সিমটমগুলাই প্রেগনেন্সির সাথে কোরিলেট করার সাথে সে আসলে বুঝতে পারে না যে সে এনিমিয়ার জন্যে এটা হচ্ছে নাকি তার প্রেগনেন্সি কারণে সে এই সমস্যাগুলো হচ্ছে। তখন আমরা একটা হিমোগ্লোবিন টেস্ট করলে জানতে পারি আসলে মাটা এনিমিয়ায় আক্রান্ত।
হিমোগ্লোবিন ছাড়া, এই যে হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যাচ্ছে, হিমোগ্লোবিন টেস্টের কথা বলছিলেন, এছাড়া আর কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বলে মনে করছেন?
অ্যানিমিয়া কারেকশনের জন্য অবশ্যই একটি মাকে তার অ্যান্টিনেটাল চেক আপ নিয়মিত নিতে হবে এবং অ্যান্টিনেটাল চেক আপের মাধ্যমে হচ্ছে মনিটর করতে হবে হিমোগ্লোবিন ঠিক আছে কিনা, তার folic acid supplement, iron supplement. এছাড়াও প্রতিটি গর্ভবতী মাকে প্রতিদিন একটু হেলদি ফুড খেতে হবে, অ্যাটলিস্ট একটি কলা, একটা সিদ্ধ ডিম, এক গ্লাস দুধ একটি মায়ের জন্য অনেক বেশি জরুরি এবং সাথে সাথে হচ্ছে তার মনিটরিং।
এই মনিটরিং এর বিষয় যখন আসলে এবং খাদ্যাভ্যাসের কথা বলছিলেন এবং সাপ্লিমেন্টের কথাই কিন্তু আপনি শুরু থেকে বলছিলেন, ফলিক অ্যাসিড বা আয়রন এই ধরনের সাপ্লিমেন্টগুলো গর্ভকালীন সময় কতটা গুরুত্বপূর্ণ একজন মায়ের জন্য?
আমরা প্রি কনসেপশনাল কাউন্সিলিং বলে একটা কথা বলে থাকি। যখন কোনো কাপল কনসিভ করবে ভাবে বা আমাদের কাছে আসে যে আমি বাচ্চা নিতে চাচ্ছি, আমার কি কি করা দরকার, তখন থেকেই কিন্তু আমরা একটি মাকে একটি ফলিক অ্যাসিড দিয়ে দিই। তারপর সবচেয়ে বেশি জরুরি হচ্ছে তার প্রথম ট্রাইমাস্টার, ফার্স্ট ট্রাইমাস্টারে বেবির নিউরাল টিউব ডেভেলপ করে, তখন ফলিক অ্যাসিড অত্যন্ত জরুরি। এই নিউরাল টিউব ডেভেলপমেন্ট না হলে আমাদের অনেক ধরনের অ্যানোমালাইট প্রবলেম হয় এবং এইটা পুরোটাই প্রিভেন্ট করে ফলিক অ্যাসিড।
খাদ্যাভ্যাসের ক্ষেত্রে দেখা যায় যে এই গর্ভকালীন সময় অনেক মায়েদের মধ্যে বিভিন্ন রকমের অরুচি দেখা যায় বা খাবার খেতে চায় না। এই খাবারের ক্ষেত্রে আসলে একজন মা গর্ভকালীন দীর্ঘ ৯ মাসে খাদ্য তালিকায় কি কি রাখতে পারেন রক্তস্বল্পতা পরিহার করার জন্য?
সাধারণত প্রেগনেন্সিতে আমরা মায়েদের বলি আপনারা মোটামুটি সব কিছুই খাওয়ার চেষ্টা করবেন, কিন্তু নিয়মিত আয়রন ঘাটতি কমানোর জন্য সেক্ষেত্রে অবশ্যই কলা, পাকা কলা, কাঁচা কলা, কাঁচা কলা সিদ্ধ, সেটা যেভাবেই সে খেতে পারে। সাধারণ এছাড়াও আমরা গরুর কলিজা, খাসির কলিজা এসব বলে থাকি, কিন্তু প্রেগনেন্সি অবস্থায় একটা মা এসব কিছু খেতে পারে না। সেই জন্যে অনেক সহজ একটা সিদ্ধ ডিম খাওয়া, সেটাতে প্রচুর আয়রন আছে, দুইটা খেজুর খাওয়া অথবা বেদানার রস খাওয়া, এগুলো অনেক বেশি আয়রন সম্পন্ন। কচু শাক, লাল শাক, এই তো।
আরেকটি কিন্তু ভ্রান্ত ধারণা আছে যে আয়রন ট্যাবলেট বা এই ধরনের সাপ্লিমেন্টগুলো যদি খায় তাহলে হচ্ছে কনস্টিপেশন হয়। আসলে এই কনস্টিপেশন প্রতিরোধে বা এই যে ধারণা, এই ধারণার হচ্ছে কতটা সত্য?
আসলে আয়রন খেলে কনস্টিপেশন হয় এটা পুরোপুরি ঠিক না। আবার এক একজনের বডি সিস্টেম এক এক রকম, অনেকের আয়রন খেলে কনস্টিপেশন হয় না, কারো কারো হয়। সেক্ষেত্রে যাদের এই ধরনের সমস্যা সাধারণত থাকে তাদের আগেই আয়রন সাপ্লিমেন্ট খাওয়ার সাথে অন্য কোনো ল্যাক্সেটিভ টাইপের ওষুধ বা তার যেমন ইসবগুলের ভুসি বা হচ্ছে স্টুলকে সফটনার করার জন্য যে ধরনের ইয়েগুলি আছে সেগুলো খেয়ে তার অ্যাটলিস্ট খেয়ে হইলেও তার আয়রন কন্টিনিউ করতে হবে, না হয় থার্ড ট্রাইমেস্টারে যেয়ে সে এনিমিক হয়ে যাবে।
আরেকটি বিষয় দেখা যায় যে বারবার গর্ভধারণের কারণে অ্যানিমিয়া হচ্ছে, এই ধারণা কিন্তু অনেকের মধ্যে আছে, এর সত্যতা কতটুকু?
আচ্ছা, রিপিটেড প্রেগনেন্সি আসলে আমাদের একটা মায়ের একটা রিকভারি ফেজ আছে। একটি ডেলিভারির পর মার অ্যাটলিস্ট 4 বছর পুরোপুরি রিকভার হতে, একটা ল্যাকটেটিং মাদার থেকে তার পুরো সে আগের ফেজে ফিরে যেতে সময় লাগে। তখন ওই টাইমটা যদি সে পুরোপুরি না পায়, তার বারে বারে প্রেগনেন্সি আসে, তাহলে তার সে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিগুলি থেকে যায়, আয়রন ডেফিসিয়েন্সিগুলি থেকে যায়। সেটা রিকভার করার জন্য বারবার সে ওষুধ খায়, কিন্তু তার অ্যানিমিয়াটা আসলে ওইভাবে পুরোপুরি রিকভার করে না। এই জন্যে আসলে ওই যে প্রেগনেন্সির জন্যে মিনিমাম 4 বছর ডিফারেন্স থাকলে একটা মা পুরোপুরি ফিট ফর নেক্সট প্রেগনেন্সি।
আমরা গর্ভকালীন রক্তস্বল্পতা নিয়ে কথা বলছিলাম, আপনি বিভিন্ন রকমের পরিত্রাণের উপায়ও বলছিলেন যে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারে একজন মা। যদি এই পদক্ষেপগুলো গ্রহণ না করে, এই গর্ভকালীন রক্তস্বল্পতা থেকে কি কি ধরনের জটিলতা হতে পারে?
এটা অত্যন্ত জরুরি একটা প্রশ্ন, কারণ আমরা অনেক বেশি এনিমিক রোগী পেয়ে থাকি গর্ভকালীন অবস্থায়। যদি একটি মা নিয়মিত আয়রন সাপ্লিমেন্ট না খায় বা তার হচ্ছে অ্যানিমিয়া হয়ে যায়, তাহলে সেটা যেমন তার নিজের জন্যে কমপ্লিকেটেড, তার নবজাতকের জন্য কমপ্লিকেটেড। অ্যানিমিয়ার কারণে তার হাইপারটেনশন হতে পারে, তার কার্ডিয়াক ওভারলোড বেড়ে যেয়ে সে হার্ট ফেলিওরের দিকে যেতে পারে, তার হাত পা ফোলা, খাওয়া দাওয়ার অরুচি, তার সাথে সাথে তার বাচ্চার আইইউজিআর গ্রোথ কম হবে বা আর্লি অ্যানিমিয়ার কারণে প্রম হয়ে যেতে পারে বা হচ্ছে প্রিমেচিউর লেবার হতে পারে। ডেলিভারির পর যে ইনফেকশনগুলো, সেই ইনফেকশনগুলো বেশি হতে পারে। টোটাল প্রেগনেন্সি থেকে পেরিনেটাল পিরিয়ড পর্যন্ত তো এটার মধ্যে যদি অ্যানিমিয়া থাকে তাহলে পুরাটাই কমপ্লিকেটেড হয়ে যাবে।
সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
অবশ্যই প্রতিটি গর্ভবতী মায়ের জন্য আমি তিনটি কথা বলতে চাই। সেটা হচ্ছে আপনারা নিয়মিত অ্যান্টিনেটাল ভিজিটে আসবেন এবং ডাক্তার যেই ওষুধগুলো দিবে সেগুলো নিয়মিত খাবেন এবং বাড়িতে ডেলিভারি করবেন না, হাসপাতালে যে ডেলিভারি করবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাম আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আশা করি আমাদের আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ পেয়েছেন। ধন্যবাদ ম্যাম।
ধন্যবাদ, ধন্যবাদ বৈশাখী টিভিকে।
দর্শক, কথা বলছিলাম গর্ভকালীন রক্তস্বল্পতা নিয়ে। গর্ভকালীন সময়ে মা এবং মায়ের সাথে সাথে পরিবারকে থাকতে হয় সতর্ক, এবং গর্ভকালীন সময়ে রক্তস্বল্পতা দেখা দিলে কাল বিলম্ব না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশন নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হাতে আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।